আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে সৌদি প্রবাসী জহির ভাই দশটি সুন্দর সুন্দর গরু লালন পালন করতেছে। উনি সৌদি থেকে গত বছর চারটি গরু লালন পালন করেছে। আমাদের প্রতিবেদন প্রকাশ হওয়ার পরে আলহামদুলিল্লাহ চারটা গরুই বিক্রি হয়ে গেছে। এই বছর উনি দশটা গরু সংগ্রহ করেছে এবং বড় করে খামার করার পরিকল্পনা করতেছে। দর্শক বন্ধুরা, সেই সুবাদে উনি আমাকে ডেকে আনছে কিভাবে খামার করবে। আর এই যে গরুগুলি দেখতেছেন, খুবই সুন্দর সুন্দর গরু, হরিণী কালেকশন। সেই গরুগুলিকে আপনারা চাইলে আগাম বুকিং দিতে পারবেন। ওনার খামারের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা হোমনা থানা রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজের সাথে আহমদপুর গ্রামে। তো দর্শক বন্ধুরা, ওনার খামারে যে গরুগুলি আছে সেই গরুগুলি আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা আগাম বুকিং দিতে চান আপনারা চাইলে এই গরুগুলি এসে দেখে সুন্দর করে আপনারা গরুগুলিকে বুকিং দিতে পারেন। আর মোটামুটি এখানে আসলে আপনাদের hassle free, hassle free, home ডেলিভারিও ইনশাল্লাহ ফ্রি হবে। সালাম আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ জহির ভাই, মাশাল্লাহ ভালো আছি। তো জহির ভাই, এই কুরবানির সময় তো আপনার গরু ছিল চারটা, সব গরু বেচা হয়েছে তো?
জি, ওইগুলা বিক্রি করে দিছি, ওইগুলা বিক্রি করে দিছি।
যাক আলহামদুলিল্লাহ। তা এবার কয়টা লইছেন ছাব্বিশ সালের জন্য?
এবার ছাব্বিশ সালের জন্য দশটা।
দশটা লইছেন মাশাল্লাহ।
জি,
আগে চারটা ছিল, এখন দশটা।
দশটা।
তো আস্তে আস্তে খামারি যেতেছেন, বড় খামারি।
দেখা যাক, কল্পনা আছে,
আচ্ছা, তাহলে কি বড় খামারের খাতায় কি নাম লেখানো যাইব আশা করতেছেন?
আশা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার মনে আশা কবুল করুক। কারণ এই জগতে অনেকে পাগলে নামে ছাগলে বাগে, ঠিক আছে? গরুর খামার করা অনেক সহজ, আবার অনেক কঠিনও, কি কন?
কঠিন।
কারণ আপনি অনেকে, আপনি তো একজন প্রবাসী, প্রবাসে দেখে খামার করাটা আসলে অনেক কঠিন।
জি
যে সকল খামারি ভাইরা আমারে প্রবাস থেকে ফোন দেন যে ভাই আমার একটা গরু কিনা দেন, সবাই আমি পরামর্শ দিই আগে ভাই দেশ হয় না একটার জায়গায় দশটা কিনে দিব, কি কন?
হ্যাঁ,
বা খামার করতে যা লাগে সব পরামর্শ দিব, নিজে যাই হইলো। আচ্ছা, তো এই যে খামার এখন একটা চারটা থেকে দশটা হয়েছে, অনুভূতিটা কেমন?
দশটা। আলহামদুলিল্লাহ, অনুভূতি ভালো।
ভালো? আচ্ছা যাই হোক, তো ভবিষ্যতে কেমন স্বপ্ন দেখেন খামার নিয়ে?
স্বপ্ন তো দেই ভাই, বড় স্বপ্নই।
বড় স্বপ্নই দেখেন?
এখন স্বপ্ন পূরণ করার মালিক আল্লাহ,
আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা। এখন কি এই যে যে গরুগুলি বার করছেন, এখানে কি যদি কেউ চায় পঁচিশ সালের কুরবা ছাব্বিশ সালের কুরবানির জন্য বুকিং দিতে, আগাম বুকিং দিতে পারবে তো?
ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা, এখান থেকে আপনার এক বছর লালন পালন করে দিবেন যে কয়দিন আছে, এক বছর তো নাই, আছে সাত আট মাস।
হ্যাঁ হ্যাঁ, সাত আট মাস মানে ওইটা আলোচনার মাধ্যমে যা দাম হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে চলেন তো একটা গরু, এক একটা একটা করে গরু দেখায় জনগণকে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন প্রথমে একটা গরু দেখতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। আচ্ছা এই গরুটা এখন দাঁত দাঁতছে?
এটা বর্তমানে দুই দাঁতে আছে।
বর্তমানে দুই দাঁতে আছে। আচ্ছা এই গরুটার ওজন আছে কেমন?
ওজন, মাংসের ওজন আট মণ প্লাস।
আট মণ প্লাস। আসলে দর্শক বন্ধুরা, বাড়ি গরু আমি অনেক খামারিকে বলি যে ভাই বাড়ি গরু লইবেন না, কারণ বাড়ি গরুগুলি এই যে মাংস হইলে মাংসটা বোঝা যায় না। এই যে গরুটার দেখেন ফিটে আছে আল্লাহ দিলে মাশাল্লাহ এক হাত, কিন্তু এই গরু অনেকে কইতে রে ভাই এত এত ওজন কেমন হয়, কিন্তু ওই যে হাড়ি নিলেও দেখা গেছে কম দামে বেচতে হইব।
কারণ আমি এটার সাথে দুইটা আনছি, একটা আমি নিজে জবাই দিছি সেম সেম, ওইটা আপনার আট মণ পাঁচ কেজি হয়েছে, আমি এটা আট মণ ধরছি।
হুম, আট মণ পাঁচ কেজি হয়েছে। আর এখন তো ঈদ গেছে গা, তিন তিন চার মাস গেছে গা।
তিন চার মাস গেছে গা, এখন তো আরো এটা একটু বাড়ছে।
হ্যাঁ মাশাল্লাহ, বুকিং দিতে পারবে।
জি,
এটা হচ্ছে এক নাম্বার গরু, ঠিক আছে।
এক নম্বর।
আচ্ছা, পরে হচ্ছে দুই নাম্বার গরু। চলেন এই গরুটা দেখি, একটু এই পাশে দাঁড়ান। আচ্ছা, এই গরুটা কতদিন আগে সংগ্রহ করা?
এটা দুই মাস আগে সংগ্রহ করা,
দুই মাস আগে সংগ্রহ করা। আচ্ছা, এই গরুটা কি যাচ্ছে?
এটা দাঁতে আসে নাই।
এটা এখনো দাঁতে নাই।
হুম,
গরুটা তো মাশাল্লাহ কালারটাও খুব সুন্দর, সবগুলোই দেখা গেছে লাল কালার লইছেন, একটু মিলাই জিলাই লইবেন ভবিষ্যতে লইলে, ঠিক আছে।
একটা বেলা আছে তো,
আচ্ছা, একটা দা বেলা হইতো না, কারণ খামার।
একটা বিস্কিট কালার আছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই গরুটা এখন ওজন আছে কেমন?
সাড়ে ছয় মণ ছয় মণ এরকম হইতে পারে।
আচ্ছা, সাড়ে ছয় মণ বা ছয় মণ হইতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু।
দুই নম্বর।
আচ্ছা, এই গরুটা একটু এদিকে চাপাই দেন। মাশাল্লাহ, এটা হচ্ছে তিন নম্বর গরু। এই গরুটা মাশাল্লাহ সুন্দর, আপনার কালোর মধ্যে লালের সংমিশ্রণ, জর্দা লাল কালার। আচ্ছা, এই গরুটাকে যাচ্ছে?
এটা চার দাঁত,
এই গরুটা চার দাঁত মাশাল্লাহ। আচ্ছা, এই গরুটার গোজ, মাথার গেটআপ খুবই সুন্দর, আকর্ষণীয় গরু। আচ্ছা, এই গরুটা এখন ওজন আছে কেমন?
এরকম ওই সেম সেম, ওইটার ছয় মণ সাড়ে ছয় মণ,
আচ্ছা, এইটা থেকে এটা একটু হাইটটা বেশি, এক ইঞ্চি হাইট বেশি আছে।
একটু বেশি হয়।
আচ্ছা যাই হোক, আসবে দেখবে, প্রয়োজনে দরদাম করে আপনার সাথে, তারপরে এক বছরের জন্য ছাব্বিশের জন্য বুকিং দিতে পারবে।
বুকিং দিতে পারো। জি
আচ্ছা, এদিকে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার গরু। আর এই পাশে আছে বড় সিরিয়াল, বড় সিরিয়াল বলদ এক নাম্বার, একটাই বলদ আছে এবছর।
জি, একটাই হাসা বল।
আচ্ছা, লাল হাসা।
জি,
আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
এটা আপনার চার দাঁত,
চার দাঁত। ওজন আছে কেমন?
দশ মণ প্লাস।
দশ মণ প্লাস। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গরু। ভাই মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি, দেশাল গরু।
এটার নাম আছে তো ভাই হামজা,
কি নাম রাখছেন? হামজা, খুব সুন্দর নাম রাখছেন। আচ্ছা, এই গরুটার নাম রাখছে কে?
নাম রাখছে আমার বাইস্তে
আপনার বাইশটা রাখছে, এই জন্য হামজা হামজা করতেছে, আমি তো বুঝতে পারতেছি না কারে হামজা কইতাছে।
হামজা।
আচ্ছা, এই গরুটা এখন কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। ওজন আছে কেমন?
মাংসের ওজন দশ মনের উপরে হইতে চাইব, দশ মনের উপর।
দশ মনের উপর হইব। তো জহির ভাই, এই যে গরু গরু দেখলাম, একটার তো কোনো দাম রাখছেন না, তো কাস্টমাররা কিভাবে দরদাম করবে?
না ভাই, দামটা আমি কাস্টমাররা আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, আসবে, দেখবে,
আচ্ছা, দেখা পরে দরদাম করবে, কারণ মোবাইলে তো আর সবকিছু বোঝা যায় না।
দরদার করবে। মোবাইলে বড় গরু ছোটো দেখা যায়, ছোটো গরু বড় দেখা যায়,
হ্যাঁ, এটা আমরা সবই পারি, একটা ছোট জিনিস তো বড় হাতির মতো করতে পারবো, ঠিক আছে?
বড় করা যায়। তাই সরাসরি আসবো, দেখবো।
আচ্ছা, তো আপনার এখানে যদি কেউ ঢাকা থেকে বা আশপাশ থেকে কেউ এসে আগাম বুকিং দিতে চায়, বা আপনি যেহেতু একজন সৌদি প্রবাসী, অনেক বছর যাবত সৌদি থাকেন, যদি কোনো প্রবাসী ভাই আগাম বুকিং দিতে চায় কিভাবে দিবে একটু বলেন তো, বা আপনার এখানে কিভাবে আসবে?
আমার এখানে আসার ঠিকানাটা হয়েছে আপনার, আগে তো আমার মানিক রতন যে বিক্রি করছি লোকেশন বললেই দিছি, ওই লোকেশন ওই
হুম, না না, আবার বলে দেন।
মানে ঢাকা হইতে গৌরীপুর, গৌরীপুর হইতে হোমনা, হোমনা থেকে রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ, ওয়াই ব্রিজের এখান থেকে রামপুর গ্রাম দশ টাকা অটো ভাড়া।
হুম, তো জহির ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করি ইনশাল্লাহ গরুগুলি যেন বুকিং হয়ে যায় সেই দোয়া রাখি। আর এই ব্যস্ততার মাঝে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।